Hello friend, welcome back to my YouTube channel Nursing Life. প্রতিবারের মতো আবারও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানবো ICU monitor বা পেশেন্ট বেডসাইড মনিটরের ব্যাপারে। হসপিটালে যখন কোনো পেশেন্টের কন্ডিশন খুব খারাপ হয় বা রেগুলার বেসিসে আওয়ারলি যে সমস্ত পেশেন্টের ভাইটাল সাইন্স মনিটরিংয়ের প্রয়োজন হয়, তখন আমরা সেই সমস্ত পেশেন্টকে ICU তে শিফট করি এবং সেখানে ICU মনিটরে ব্যবহার করা হয়ে থাকে। এই ICU মনিটরের কাজ কি? ICU মনিটরের কাজ হলো ক্রমাগত ভাইটাল সাইন্সগুলিকে মনিটরিং করে আমাদের সামনে তুলে ধরা। যে ভাইটাল সাইন্সগুলির মধ্যে পড়ে heart rate বা pulse rate, SPO two বা oxygen level, blood pressure, respiratory rate, temperature ইত্যাদি। তাহলে চলুন ICU মনিটরের এই সমস্ত প্যারামিটারগুলিকে ভালোভাবে চিনে নেওয়া যাক। সবার ফার্স্ট গ্রিন কালারের এই লাইন বা গ্রাফটিকে বলা হয় ইসিজি। ইসিজি যার ফুল ফর্ম হলো ইলেকট্রোকার্ডিওগ্রাম। এর থেকে আমরা পেশেন্টের heart rate বা pulse রেটের ব্যাপারে জানতে পারি। আমাদের নর্মাল heart rate অ্যাডাল্টের ক্ষেত্রে সিক্সটি থেকে হান্ড্রেড বিট পার মিনিট হয়ে থাকে। heart rate যখন হান্ড্রেড বা তার থেকে বেশি হয় সেই কন্ডিশনকে ফাস্ট heart rate বা medical পরিভাষায় ট্যাকিকার্ডিয়া বলা হয়। আবার heart rate যখন সিক্সটি বা তার থেকে কম হয় সেই কন্ডিশনকে স্লো heart rate বা medical পরিভাষায় ব্র্যাডিকার্ডিয়া বলা হয়। নেক্সট ব্লু কালারের এই ডিজিটটি হলো এসপিও টু। এসপিও টু যার ফুল ফর্ম হলো স্যাচুরেশন অফ অক্সিজেন, যেটি আমাদের ব্লাডে থাকা অক্সিজেনের মাত্রাকে বোঝায়। এর নর্মাল রেঞ্জ নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে। যখন আমাদের স্যাচুরেশন লেভেল বা অক্সিজেন লেভেল কম হয় তখন সেই কন্ডিশনকে medical পরিভাষায় হাইপক্সিয়া বলা হয়। নেক্সট ইয়েলো কালারের এই ডিজিটটি হলো রেসপিরেটরি রেট, যেটি আমাদের শ্বাস প্রশ্বাসের মাত্রাকে নির্ধারণ করে। আমাদের রেসপিরেটরি রেট অ্যাডাল্টের ক্ষেত্রে নর্মাল রেসপিরেটরি রেট হলো twelve to twenty beat per minute. আমাদের রেসপিরেটরি রেট যখন টোয়েন্টি বা তার থেকে বেশি হয় সেই কন্ডিশনকে medical পরিভাষায় ট্যাকিপেনিয়া এবং রেসপিরেটরি রেট টুয়েলভ থেকে টুয়েলভ বা তার থেকে কম হয় সেই কন্ডিশনকে medical পরিভাষায় ব্র্যাডিপেনিয়া বলা হয়। নেক্সট হোয়াইট কালারের এই ডিজিটটি হলো ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার যার normal range one twenty by eighty mm of Hg হয়ে থাকে। যখন আমাদের ব্লাড প্রেশার নর্মাল রেঞ্জের থেকে কম হয় তখন তাকে হাইপোটেনশন এবং নর্মাল রেঞ্জের থেকে বেশি হলে তখন তাকে হাইপারটেনশন বলা হয়। ব্লাড প্রেশারের পর নেক্সট হোয়াইট কালারের এই ডিজিটটি হলো টেম্পারেচার, যেটি আমাদের শরীরের তাপমাত্রাকে পরিমাপ করে বা আমাদের শরীরের তাপমাত্রাকে বোঝায়, যার নর্মাল রেঞ্জ সেলসিয়াস স্কেলে thirty six point one degree Celsius থেকে thirty seven point two degree Celsius হয়ে থাকে। এটি যখন নর্মাল রেঞ্জের থেকে বৃদ্ধি পায় তখন তাকে medical পরিভাষায় হাইপারথার্মিয়া এবং নর্মাল রেঞ্জের থেকে যখন কম থাকে তখন তাকে medical পরিভাষায় হাইপোথার্মিয়া বলা হয়। এই ছিল ICU monitor এবং তার প্যারামিটার সংক্রান্ত ভিডিও। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন medical রিলেটেড ভিডিও পেতে।